এটি একটি কাঁকড়া, যার ১ লিটার রক্তের দাম প্রায় ১৫ লক্ষ টাকা। এর একটি নয়, দুটি নয়, এর শরীরে আছে মোট ১০টি চোখ। শুনতে অদ্ভুত মনে হলেও এটাই সত্যি। এর রক্ত লালের বিপরীতে নীল হয়। শুধু তাই নয়, করোনা মহামারীতে বিশ্বজুড়ে যখন সবার নজর ছিল কিভাবে দ্রুত একটি নিরাপদ এবং কার্যকরী ভ্যাকসিন তৈরি করা যায়, তখন সমুদ্রের এই ছোট প্রাণীটি মানুষের জীবন বাঁচানোর লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কিন্তু আপনি ভাবতে পারেন, এটা কিভাবে সম্ভব? আর এই কাঁকড়ার রক্তে এমন কি আছে যা এত মূল্যবান? সাধারণ মানুষের কাছে এটি একটি সাধারণ কাঁকড়া হলেও চিকিৎসা বিজ্ঞানে কাঁকড়াটি অপরিসীম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বা এভাবেও বলা যায় এটি চিকিৎসা বিজ্ঞানের একটি অমূল্য রত্ন। বিশেষ এই কাঁকড়ার নাম হর্সশু ক্র্যাব। মানুষের রক্তে অক্সিজেন পরিবহনের জন্য লোহা ভিত্তিক প্রোটিন হিমোগ্লোবিন থাকে, যা রক্তকে লাল রং দেয়। অন্যদিকে হর্সশু ক্র্যাবের রক্তে অক্সিজেন পরিবহনে তামা ভিত্তিক প্রোটিন হেমোসায়ানিন থাকে, যা রক্তকে নীল রং প্রদান করে, যার ১ লিটারের জন্য আন্তর্জাতিক বাজারে গুনতে হবে ১৫,০০০ মার্কিন ডলার। এই হর্সশু ক্র্যাবের রক্তে আছে লিমুলাস অ্যামেবোসাইট লাইসেট নামক এক বিশেষ উপাদান, যা ক্ষতিকর ব্যাকটেরিয়া শনাক্ত করতে পারে। করোনার ভ্যাকসিন তৈরি করা হলেও সেই ভ্যাকসিন মানুষের শরীরে প্রয়োগ করার আগে নিশ্চিত হতে হয় যে এতে কোনো ক্ষতিকর ব্যাকটেরিয়া নেই। আর তখন ভ্যাকসিনের প্রতিটি ডোজের ক্ষতিকর ব্যাকটেরিয়া পরীক্ষা করতে ব্যবহার করা হয়েছে হর্সশু ক্র্যাবের রক্ত। এছাড়া অন্যান্য অনেক ওষুধের ক্ষতিকর ব্যাকটেরিয়া পরীক্ষার সময়ও এই রক্তের ব্যবহার হচ্ছে, যার ফলে এই কাঁকড়ার রক্ত অত্যন্ত দামি। আসলে হর্সশু ক্র্যাবকে জীবন্ত জীবাণুনাশক বলা হয়, কারণ এটি পৃথিবীতে প্রায় ৪৫০ মিলিয়ন বছর ধরে টিকে আছে, অর্থাৎ ডাইনোসরদেরও আগে থেকে। এদের মাথার দুটি বড় চোখ ছাড়াও শরীরের বিভিন্ন অংশে ছোট ছোট চোখ থাকে, যা এদেরকে বিভিন্ন দিক থেকে আলোর উপস্থিতি শনাক্ত করতে সাহায্য করে। হর্সশু ক্র্যাবের স্ত্রী প্রজাতি পুরুষ প্রজাতির তুলনায় আকারে বড় হয়ে থাকে। প্রজনন মৌসুমে এরা তীরে এসে প্রায় ১ লক্ষ ডিম পাড়ে। মূলত আমেরিকা ও এশিয়ার কিছু উপকূলীয় অঞ্চলে বাস করা এই কাঁকড়াগুলোর রক্তের চাহিদা ব্যাপক। তবে বাণিজ্যিকভাবে রক্ত সংগ্রহের প্রক্রিয়া এবং পরিবেশগত কারণে এই কাঁকড়ার সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। তাই বিজ্ঞানীরা এর বিকল্পে রাসায়নিক ব্যবহারের চেষ্টা চালাচ্ছেন প্রচুর। যদি এই বিকল্পগুলোতে সফল হয়, তাহলে কাঁকড়ার রক্তের উপর আমাদের যে নির্ভরতা তা যেমন কমে যাবে, তেমনি পরিবেশের ভারসাম্য রক্ষা পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব বা কমেন্ট করতে পারেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।